মনীষ শুক্লা খুনের ঘটনায় ব্যারাকপুর আদালতে গঠন করা হল চার্জ দীর্ঘ তিন বছর এগারো মাস পর ব্যারাকপুর গঠন করা হল বিজেপি নেতা শুক্লা খুনের ঘটনায় কুড়ি সালে অক্টোবর খুন হন পৌরসভার তৎকালীন মনীষ শুক্লা সেই ঘটনার চার্জ গঠন হওয়ার কথা থাকলেও দীর্ঘদিন ধরেই বিভিন্ন কারণে পিছিয়ে যাচ্ছিল চার্জ গঠন অবশেষে মঙ্গলবার ব্যারাকপুর আদালত ভবনে গঠন করা হল চার্জ সেই দিন আদালত ভবনে উপস্থিত ছিলেন প্রয়াত বিজেপি নেতার বাবা চিকিৎসক চন্দ্রমণি শুক্লা তিনি সংবাদ মাধ্যমের মুখমুখি হয়ে বলেন আজকে দীর্ঘ দিনের অপেক্ষায় আমরা তো একদম খুবই অসুবিধার মধ্যে ছিলাম কি তিন বছর এখন এগারো মাস হতে চললো প্রায় আর এইখানে চার্জই ফেম হচ্ছিল না আমরা বারবার কোর্টকে বলছি ছবার সাত বার ডেট দেওয়ার পরে চার্জ ফ্রেমের পরে কিন্তু সবসময় বিক্রি করা হতো সবসময় বিক্রি করা হতো আজকে এটলাস্টে কিন্তু চার্জ তেরো জনের উপরেই চার্জ ফ্রেম হয়েছে তিন পরবর্তী তারিখ হচ্ছে ছাব্বিশ এগারো ট্রায়ালের তারিখ দেওয়া হয়েছে ছাব্বিশ এগারো তারিখ শুরু হবে আর এখন তো আগে তো এখন ট্রায়াল কেস নাম্বার পাওয়া গেছে ওদের চার্জ ওই যা ধারা থাকে তিনশো দুই হান্ড্রেড টোয়েন্টি এরা তো আগেই সব কিছু নষ্ট করে দিয়েছে কিন্তু আমরা বিচারের জন্য আমরা লড়াই করব আমাদের এই কোর্টের উপরে খুব একটা ভরসা নেই যেহেতু এইটা কোর্ট খুব প্রেসারে চলছে এইখানে অনেক ইনফ্লুয়েন্স চলছে এই কেসকে নষ্ট করার জন্য সেই আমরা এই কোর্ট থেকে বাইরে কেস নিয়ে যাওয়ার জন্য আজকে যদি চার্জ না ফ্রেম হতো তাহলে আমরা এখন গিয়ে এখান থেকে হাইকোর্টে আপিল করতাম কি আমরা এই কেস থেকে ব্যারাকপুর থেকে অন্য যে কোনো অন্য সেশন কোর্টে দেওয়া হোক যেহেতু চার্জ ফ্রেম হয়ে গেছে এবার আমরা চেষ্টা করব যে আমাদের কেসটা ঠিক মতন দেখা হোক আর যদি পাবলিক প্রসিকিউটর ঠিক মতন সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা একটা এল আর অফিসে করে আমরা একটা স্পেশাল পিপির ব্যবস্থাও করব এইবার আমরা লড়াইটা নিজের লডব আর দেখব আশা করছি এক মতন দিন তো বিচার হবে এইটা এই আশায় আছে যখন যে কোনো জিনিসটা যখন হয়েছে যখন মার্ডার হয়েছে এটা তো সত্যি এটা দিবা আলোর মধ্যে সত্যি ঘটনা যখন মার্ডার হয়েছে তো তার কালপিট নিশ্চয়ই আছে কালপিট যখন নিশ্চয়ই আছে তার একটা বিচার তো হবে আজকে না হোক কালকে হোক আমরা আশাবাদী আমরা লেগে থাকব কিন্তু এই गवर्नमेंट থাকাকালীন আমরা খুব একটা আশাবাদী নেই